আপনি কইতে আইছো?
সাদ্দাম বাজার চিনি।
কি অত বড় গরু কিতা?
এটা আপনারে দেওয়ার লাগি আনছে।
আরে এই গরু আপনি আমার না, এই গরু তো এটা কইতে
এটা তাইনে ফালছে।
এটা আমি গর্ভ থেকে, হ্যাঁ, ফালছি, এক ফুটা দুধ খাইছি না। যে নিয়ত আপনাদের লেগা, যে সময় আপনি ইয়র মধ্যে দান করছিলেন, এই সুনামগঞ্জ, এই সময় আপনার নামে আমি মানছি, এই সময় আপনি আমি কইছেন না।
তাইন কিন্তু আপনার লেগে অনেক
আমার ইটা কাজ আবার খানকা দিও, যখন আপনি
আপনার খানকা কোনানো?
সাদ্দাম বাজার।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আপনারা আমার মা দেখতো, কপসি মালার মতো ধরে। খালি ব্যারিস্টার দেখতাম, ব্যারিস্টার দেখতাম, ব্যারিস্টার দেখতাম। আপনারা আমি বাগাটে কইছি যে আপনারা দেখতো মাইক।
তোমার খানকা আছে নি কেন এখন?
আছে, খানকা আছে।
এটা কিতা আপনি খানকার?
যা আজমিরি বাকি।
না, কইছি খানকার কিতা আপনি?
আমি খানকার খাদিম।
খাদিম?
জি।
ঠিক আছে, তা খানকাটা, হ্যাঁ, তোমার ইউনিয়ন না তো এটা?
না, এটা আমরা এলাকা ভাই।
আমরা পাশাপাশি, আমার বন্ধু, আমরা একসাথে স্কুলে পড়ছি।
এই বেটা, এই অত বড় গরু আমারে দিছে, এটা আমি অত বড় ঋণ
আমি কুস্তা নিতাম না, কয় এটা সুমন বাইরে দিলাইতাম।
কলা আনছে, তানে নিজের গাছের বাগাই আনছে আপনার লাগি। সর্ষে কলা, তানে নিজের গাছের।
সরস কলা বেটা।
তানে নিজের গাছের।
ওই ইটা কলা খাইলে সংসদের মধ্যে 2 নম্বর লোক রেখা লিতার মনে ঠিক মতো।
তানের গাছের।
যারা দুর্নীতি করে, এরপরে বরাদ্দর কথা কয় না, কত টাকা বরাদ্দ পাইছে, এরারে কয় না, এরারে তো কোথা দুই চার কথা কওয়ার লাগবে, এটা কলার শক্তি দিয়ে।
<laughs>
আমার সাথে একটু পরে।
তাইনের খালি যাইতাম, খালি তাইনের খান আমি কিন্তু আমার আপন ভাই, আমি কিন্তু নির্বাচন করছি
ওকে, তাই নি? অবশ্যই যাইবো, অবশ্যই যাইবো। দোয়া রইল, thank you, thank you.
গরু দিয়া গেলাম গো, আপনি দেখে রাখাই।
তো চাচা, এই ব্যারিস্টার সুমন ভাই তো আপনার গরুটা গ্রহণ করছেন, আপনি খুশি নি?
খুশি, আমি অনেক খুশি, হ্যাঁ? ইনশাআল্লাহ। আমি অনেক খুশি, মনের থেকে খুশি, আমি ভালো মানুষের দেওয়ার জন্য আনছি।
নিতে পারছি যে আমরা
তা আপনার কতদিনের সাধনা এটা, কতদিন ধরে পালতেছেন?
3 বছর। আমি মনে করেন মায়ের গর্ভ 10 মাস, আর 2 বছর 1 মাস আমি পালছি। তার জন্মর পরে এক ফুটা দুধ খাই নাই আমরা, কেউরে খাইতেও দিই না বা খিরাইও নাই। আনামত রয়েছে একটা, মানে তার কোনো বেআনামত ঘাস দিয়া পালছি, তারে 1 কেজি খাদ্য খাওয়াই পালছি না, সব ঘাস দিয়া আমানত রাখছি শুধু ঘাসের উপরে।
তো সুমন ভাইরে গরুটা দেওয়ার উদ্দেশ্যটা কিতা, মানে কারণটা কি?
উদ্দেশ্য রয়েছে এই গরুটা আমাদের খানকাত উনি গেলে, হ্যাঁ, আমরা খুশি। আমার মা তারে অনেক ভালোবাসে, উনারে আপ্যায়ন করছি আমরা, যে আমাদের খানকাটা দেখবে, হ্যাঁ, যদি উনি ভালোবাসে তো আমরা আর কিছু লাগে না।
ঠিক আছে, আপনার জন্য দোয়া রইলো, ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।